সারাদিন কররে বান্দা, তুমি দুনিয়াদারির কাম, যে সময় দিয়েছে তরে লো মালিকের নাম রে, হেলাতে বেলা ডুবাইও না। কি বাবা, বুঝতে কষ্ট হয় কথা? আমরা সারাদিন কত রকম কাজ করি, কিন্তু অরিজিনাল যে কাজ, আল্লাহকে স্মরণ করা, রোজা রাখা, নামাজ পড়া, কয়জনে করি? অবহেলা করি যে ফজরের তো ঘুম থেকে উঠতে কষ্ট হইব শীতের দিন, আচ্ছা ফজরের নামাজটা কাজেই করি। কিন্তু এটা করা যাবে না, যেটা আল্লাহর হুকুম এটাই করতে হবে। সারাদিন কররে বান্দা, দুনিয়াদারির যে সময় দিয়েছে তরে, আল্লাহরি নাম রে, হেলাতে বেলা ডুবাইও না। ও মানুষ, হেলাতে বেলা ডুবাইও না।
যাকে উড়ে যাকে পরে যে যা আহার করে, বছরেতে একদিন হিসাব লেখে পরোয়ারে রে, লেখে পরোয়ারে। হাই যাকে উড়ে যাকে পরে যে যা আহার করে, ও বছরে একদিন হিসাব লেখে পরোয়ারে রে, তাহের কাকা লেখে পরোয়ারে। সবে বরা রাত্রি যার যার চাও আল্লাহর নিকটে, মানুষ সবে বরা রাত্রি যার যার চাও আল্লাহর নিকটে, সেই রাত বান্দারি জি ফেরেশতারা বাটে রে, হেলাতে গেলাডু বাইও না, ও তুমি হেলাতে বেলা ডুবাইও না, হেলাতে বেলা ডুবাইও না। রোজা নামাজ পাঞ্জে গানা করারি কাজ শেষের পুঁজি করতে চাইলে মাওলার জিকির কর রে, আল্লাহর জিকির কর। কর রে, মাওলার জিকির কর। রোজা নামাজ পাঞ্জে গানা করারি কাজ শেষের পুঁজি করতে চাইলে আল্লাহর জিকির কর রে, আল্লাহর জিকির কর। খাইতে শুইতে আরামে দিন পহর কাটাইও, খাইতে শুইতে আরামে দিন পহর কাটাইও, নিরালাতে একবার বসে মাওলার নাম জপিও রে, হেলাতে বেলা ডুবাইও না, তুমি হেলাতে বেলা ডুবাইও না।
মানুষ হইয়া না করিও অচেতনের মহিদুল্লাহ ফকির দঞ্চরাই করিবে চুরি, ঘরে দিয়া শির রে, ঘরে দিয়া শির। তোমরা মানুষ হইয়া না করিও অচেতনের দিন, দঞ্চুরাই করিবে চুরি, ঘরে দিয়াসি রে, ঘরে দিয়াসি। খাইতে শুইতে আরামে তিন প্রহর কাটাইও, মানুষ খাইতে শুইতে আরামে আলামিন রে তিন প্রহর কাটাইও। ও পাগল বাচ্চুর শেষ নিঃশ্বাসে গুরুর নাম শুনাইও রে, হেলাতে বেলা ডুবাইও না। ও তুমি সারাদিন কররে বান্দা, দুনিয়াদারির কাজ। ও তুমি সারাদিন কররে বান্দা দুনিয়াদারির কাজ, যেই সময় দিয়াছে তোরে আমজাদ ভাই লও মালিকের নাম রে, হেলাতে বেলা ডুবাইও না, তুমি হেলাতে বেলা ডুবাইও না, তুমি অবহেলায় দিন কাটাইও না।